আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে বানিয়ে ফেললাম খুবই খুবই মজাদার একটি খাবার, ছোট বড় সবাই পছন্দ, বিশেষ করে যারা মুরব্বি টাইপের আছে, একটু অসুস্থ হইলেই তাদের এই খাবারগুলো খুবই লোভনীয়। তো বানিয়ে ফেললাম chicken Maggi healthy Thai soup. কীভাবে থাই স্যুপটা থাই স্যুপটা বানালাম সেটা দেখতে থাকুন। খুবই খুবই টেস্টি হয়েছিল, দেখতে থাকুন কিভাবে বানালাম। প্রথমে আমি এই ম্যাগি হেলদি স্যুপ থাই, এটা আমি প্যাকেটটা আপনাদের দেখাচ্ছি। এটা যে কোনো সুপার শপে পাওয়া যাবে, তবে এলাকা ভিত্তিক এটার দামটা হয়ে থাকে কোথাও চল্লিশ, কোথাও পঞ্চাশ। তা ওইটা কোনো ম্যাটার না, স্যুপ খাওয়া দরকার সেই জন্য খাবো। আমি এক কাপ পানি নিয়ে এই স্যুপটাকে সুন্দর করে আমি পাউডারটাকে মিক্সড করে নিব। এটা ঠান্ডা পানি দিয়ে মিক্সড করেছি, কোনো ফ্রিজের পানি না, কোনো গরম পানিও না, জাস্ট নর্মাল পানি। এটা দিয়ে আমি পাউডার পুরোটা ঢেলে নিলাম। তারপর সুন্দর করে আমি মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেলে আমি একটা সাইডে রেখে দিব। এটা খুবই সুন্দর করে মিক্সড করবেন যেন কোথাও কোথাও কোনো লাঞ্চ না থাকে, সেটা দেখতে হবে। এবার আমার মিক্সড করা হয়ে গেছে। মিক্সডের মধ্যে অনেক কিছুই থাকে। এটা থাই স্যুপের আপনার লেমন গ্রাস, লেমন পাতাটাও রয়ে গেছে, ওরা দিয়ে দেয়। আমি একটা ডিমের কুসুম নিয়েছি আর কর্নফ্লাওয়ার নিলাম এক চা চামচ, একটু সামান্য লবণ দিয়ে দিলাম। দিয়ে দুই চা চামচ পানি দিয়ে আমি এটাকে সুন্দর করে মিক্সড করে নেব। ভালোভাবে মিক্সড করে তারপর আমি একটা সাইডে রেখে দিব। আর একটু যেহেতু হোটেল স্টাইলে করছি এই জন্য একটু রং দিয়েছি। রংটা কিসের রং? এটা হচ্ছে লেমন কালার। লেমন বলতে সরি, এটা অরেঞ্জ কালার দিয়েছি, জাস্ট একটু কালারটা সুন্দর আসার জন্য। অরেঞ্জ কালারটা দিয়ে আমি সুন্দর করে মিক্সড করে নিলাম। তো একটু অরেঞ্জ কালার নিলাম।
এটা কেকের অরেঞ্জ কালারটা আমি এটা সুন্দর করে মিক্সড করে নিলাম। এটা অনেক সময় জর্দাতেও ব্যবহার করা যায়। একটা সাইডে রেখে দিলাম। তারপর আমি একটা কড়াই নিয়ে নিলাম। এই কড়াইতে আমি কিছুটা বুকের মাংস, জালটা খুব মিডিয়ামে রাখবো, জোরে দিব না। আর আমি কিছুটা বুকের মাংস নিয়েছি, মাংসটাকে ছোট ছোট করে কেটে তারপর আমি সেটাতে এক চা চামচ আদা রসুন, স্বাদ অনুযায়ী একটু লবণ, এক চা চামচ তেল দিয়ে দিলাম কড়াইতে। মাংসটা আমি একটু ভেজে নিব। তারপর মাংসের মধ্যে এক চা চামচ আদা রসুন দিলাম। তারপর পেঁয়াজ বাটা দিয়েছি এক চা চামচ, আর বুকের মাংস নিয়েছি, আর নিয়েছি হইল স্বাদ অনুযায়ী লবণ, আর আধা চা চামচ আর এক চা চামচ নিয়েছি সয়া সস। এটা দিয়ে সুন্দর করে মেখে রেখেছিলাম। তারপর আমি এটাকে ওই যে একটু তেল দিলাম, এটার মধ্যে একটু সুন্দর ভেজে ভেজে নেব যেন কাঁচা গন্ধটা চলে যায়। সরাসরি আমি আর ওইটা দিলাম না, যেহেতু এটা অল্প টাইম নিয়ে রান্না করব সেই জন্য মাংসটা ভেজে আমি এক সাইডে রেখে দিলাম। তারপর আমি একটা পাতিল নিলাম, পাতিলটার মধ্যে আমি তিন কাপ পানি দিয়ে দিলাম। টোটাল চার কাপ পানি দিয়ে আমি এই চারজনের স্যুপটা রান্না করলাম। তো চার কাপের মধ্যে এক কাপ আমি স্যুপের পাউডারটা গুলিয়ে রেখেছিলাম, আর দ্বিতীয় তিন কাপ হচ্ছে আমি পাতিলে দিয়ে দিলাম স্যুপটা রান্নার জন্য। তো কিভাবে কি করছি দেখতে থাকুন, দেখলে আস্তে আস্তে বুঝে যাবেন যারা নতুন আছেন। আর এভাবে একবার হলেও ট্রাই করবেন। স্যুপটা অনেকই টেস্টি হয়েছিল। আর এই স্যুপটা একটা মেহমান বসিয়ে রেখেও তাৎক্ষণিক তৈরি করে নিতে পারবেন খুবই অল্প সময়। এটা লাগিয়ে তো মাংসটা ভাজার পরে এরকম হয়েছে। তারপর আমি পানিতে মিক্সড করে নিলাম, নিয়ে আস্তে আস্তে যা যা লাগবে সবগুলো দিয়ে দিব।
এটা অল্প সময়ে রান্না করেছি, এই জন্য আমি এক চা চামচ তেল দিয়ে মাংসটাকে আমি ভেজে নিলাম যেন কাঁচা গন্ধটা চলে যায়। আর একটু সময় থাকলে আমি আর ওইটা ওইভাবে করতাম না। তারপর লেমন পাতা দিয়ে দিলাম। এটা আমার ছাদের, আমার বান্ধবী আমাকে দিয়েছিল, সেই গাছের পাতাটা আমি এখানে ইউজ করলাম। কয়েক টুকরা দিয়ে দিলাম, যেহেতু এটা থাই স্যুপ এই জন্য থাই স্যুপের পাতাটা অবশ্যই দিতে হবে। তারপর আমি টমেটো সস দিয়ে দিলাম তিন চা চামচ। আস্তে আস্তে দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি, মিক্সড করে নিব। আর কি কি দিচ্ছি সামনে দেখতে থাকুন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ প্লিজ আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। এখানে আমি টেস্টিং সল্ট দিয়ে দিলাম এক চিমটি। ভিডিও দেখার আগে আপনারা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আস্তে আস্তে আমি এটাকে মিডিয়াম টু লোতে রেখে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে এটা আমি দিয়ে দিলাম ওই যে গুলানো যে পাউডারটা আমি গুলিয়েছিলাম স্যুপের, ওইটা আমি দিয়ে দিলাম। এবারে ধীরে ধীরে আমি রান্না করতে থাকব। আর আঁচটা খুবই অল্পও দেওয়া যাবে না, খুব বেশিও দেওয়া যাবে না, মিডিয়াম আঁচে থাকতে হবে। আস্তে আস্তে এটাকে রান্না করতে থাকবো। এই যে দেখুন অলরেডি কিন্তু চার কাপ হয়ে গেছে। হুম প্রথমে চার কাপ পানি দিতে যাবেন না, যেহেতু এটা গোলাইতে হয় স্যুপ পাউডারটা। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর উপরে ফেনার মতো লাগছে, এটা আসলে দেখতে কাছের থেকে ওরকম লাগছে না। দুইটা কাঁচামরিচ এভাবে একটু মুখটা কেটে তারপর দিয়ে দিব। একটু ঝাল বের হলে কাঁচামরিচের ফ্লেভারটা আসবে এবং খেতেও ভালো লাগবে। অনবরত নাড়ছি, যেহেতু নেড়ে ছেড়ে এটাকে রান্না করতে থাকবো। আর মাঝে মাঝে নেড়ে চেড়ে দিচ্ছি এই জন্যই। এখানে এক চিমটি সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। একটা একটা জিনিসপত্র দিচ্ছি আর নেড়ে চেড়ে দিচ্ছি যাতে সব কিছুর সাথে মিক্সড হয়ে যায় এবং তলানিতে পুড়ে না যায়, এদিকেও খেয়াল রাখছি। আর অনবরত নেড়ে দিচ্ছি। তারপর আমি ওই যে কুসুমটা যে গুলিয়ে রেখেছিলাম সেটা খুব উঁচু থেকে ঢেলে আস্তে আস্তে এটা এই পর্যায়ে আপনার জালটা মিডিয়াম থেকে একটু বাড়িয়ে দিবেন, তাহলে স্যুপের যে একটা মানে ডিম দেওয়ার পর যেটা দানা দানা ভাব সেটা চলে আসবে এবং অনবরত নাড়তে থাকবেন। তাহলে এখানে আমি গোলমরিচের সাদা মানে গোলমরিচের গুঁড়াটা দিয়েছি, টমেটো সস দিয়েছি তিন চা চামচ, এক চিমটি টেস্টিং সল্ট দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। আর মাঝে মাঝে একটু টেস্ট করে দেখবেন সব কিছু ঠিকঠাক আছে নাকি। এক চা চামচ চিনিও দিয়েছি। এবারে আমার স্যুপটা রান্না শেষ। ফাইনাল আমি এইভাবে ডেকোরেশন করলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এভাবে আপনারা খেয়ে দেখবেন একবার হলেও।